নমস্কার। কিছুদিন আগে এক জায়গায় একটি জিনিস পড়লাম যা সত্যি আমাকে গভীরভাবে নাড়া দিয়েছে। মানুষের সত্যিকারের মৃত্যু তখন হয় না যখন মানুষের দেহের মৃত্যু হয়। মানুষের মৃত্যু হয় সত্যিকারের যখন পৃথিবীর কোনো কোনায়, কোনোখানে কোনো মানুষ তাকে শেষবারের মতো স্মরণ করে। তারপর সেই মানুষ আর কোথাও নেই, কারো স্মরণেও নয়। রোজ তো হারাচ্ছে কত কিছুই, কত জিনিস, কত স্মৃতি, কত মানুষ। যারা কাছে আছে তারা দূরে চলে যায়। তবুও আমরা তো কাচিয়ে কুড়িয়ে সেই সব স্মৃতি, সেই সব জিনিস, সেই সব মানুষের কথা নিজের মনের মণিকোঠায় ধরে রাখতে চেষ্টা করি প্রাণপণ। আপনি হয়তো বলবেন, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর। আমি বলবো, কেন গাছের গোড়ায় জল দেন না? শুকনো মাটি তো টেনে নেয় সে জল, তবু আবারও জল দেন না সেই গাছের গোড়ায়। এই ভাবনাটুকু থেকেই কিন্তু লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিজের এই পথ চলা শুরু। আমাদের পুরনো দিনে রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে ছিল কতটা মণিমুক্তর মতো রান্নাবান্না। আজ আধুনিকতার ভিড়ে, আধুনিকতার চাপে সেসব হারিয়ে যেতে বসেছে। কিন্তু তাকে তো হারাতে দেব না এভাবে। যদি খুঁজে বের করতে পারি তাদের মধ্যে কিছু রান্নাকে, যদি ছড়িয়ে দিতে পারি আপনাদের মধ্যে, এবং আপনারা যদি শেয়ার করে ছড়িয়ে দেন নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে, তাহলে আবার বেঁচে উঠবে সেই সব পুরানো রান্নাগুলি। আবার আমরা ফিরে পাবো আমাদের হারানো ঐতিহ্য। সেই জন্যই আজকে যে রান্নাটি করব তা 100 বছরেরও বেশি একটি পুরানো রান্না। তা আপনাদের সামনে আজ তুলে ধরতে পেরে কতটা যে আনন্দ পাচ্ছি তা বলে বোঝাবার ভাষা আমার সত্যিই জানা নেই। থাক না আধুনিক, থাক না নতুন, তার সাথে জায়গা করে দিক পুরানো, জায়গা করে দিক হারানো, জায়গা করে দিক অতীত। যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পারে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয় খানিতে। আজকে আমরা শিখব হারিয়ে যাওয়া কাবাব খাতাই। চলুন শিখি।
এই পর্বের শুরুতেই বলি, কাবাব খাতাই কিন্তু এক অতি আশ্চর্য রান্না। এর দুটি কারণ। প্রথমত, এ এমন এক কাবাব যেখানে না আছে পেঁয়াজের ব্যবহার, না আছে রসুনের ব্যবহার, কিন্তু আছে আদা। দ্বিতীয়ত, এই কাবাবে কেবলমাত্র দই দিলে চলবে না, সাথে কিন্তু লাগবে দইয়ের সর। কাজেই এই কাবাব করবার সময় মনে রাখবেন, দোকান থেকে কেনা দই আনবেন এবং সে দইয়ের সর এবং দইটুকু আলাদা করে রাখবেন। এবার খুব মিহি করে পিষে নিন বা বেটে নিন মাংস, তার সাথে একসাথে বেশ কয়েকটি উপকরণ। উঁচু করে নেওয়া 5 টেবিল চামচ সাদা দই, এর মধ্যে দিয়ে দিন 500 গ্রাম মাংসের কিমা, সাথে দিন 2 চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, সাথে দিন 2 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 8 চা চামচের একটু বেশি গোলমরিচ গুঁড়ো, 7-8টি ছোট এলাচ, গোটা 6-7 ফুল ফেলা লবঙ্গ, 2 চিমটি জাফরান, সাথে দিন স্বাদ অনুসারে নুন এবং 2 টেবিল চামচ আদার থেকে বের করে নেওয়া আদার রস। তার জন্য আদা বাটা একটা বাটিতে নিয়ে নিন, ঢেলে দিন খানিকটা জল, ভালো করে মিশিয়ে চিপে ছেঁকে নিন একটি পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে।
এবার খুব মিহিভাবে পিষে নিন একসাথে সবকটি উপকরণ। এবার কড়াই আঁচে বসান। আঁচ উঁচু করে দিয়ে এবার ঢেলে দিন সেই মিশ্রণটি। রান্নাটি হতে দিন ততক্ষণ যতক্ষণ না ঘন হয়ে প্রায় আঠালো হয়ে আসে এই মাংসের মিশ্রণ। এই রান্নাটি কিন্তু দেখবেন যেই মুহূর্তে ঢালবেন কড়াইয়ে জল ছাড়তে থাকবে দই এবং মাংসের থেকে, তারপর সেই জলই গরম হয়ে ফুটতে থেকে এই রান্নাটিকে ঘন করে তুলবে। যখন মাঝামাঝি ঘন হয়ে আসবে তখন এর মধ্যে যোগ করব আরও তিনটি উপকরণ। কিন্তু তার আগে আপনাদেরকে বলি কেমন লাগছে আজকের Khatai Kabab, এই পুরনো শতাব্দী প্রাচীন হারিয়ে যাওয়া রান্না, আমাদের জানাতে ভুলবেন না কমেন্টে। যদি ভালো লাগে আত্মীয় বন্ধুদের মধ্যে অবশ্যই ছড়াবেন, এই অনুরোধ আবারও করলাম। এটি অত্যন্ত সহজ রান্না, কাজে আমি আশা করব আপনারা বাড়িতে বাড়িতে এই রান্নাটি করে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকলে খুব আনন্দ পাব। যদি মনে করেন যে আমাদের চ্যানেলের সব রান্না সবচেয়ে আগে পৌঁছবে আপনাদের কাছে, তাহলে বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না। রান্নাটি থেকে জল অনেকটা শুকিয়ে এসছে। যখন এই পর্যায়ে ঘনত্ব আসবে তখন এতে দিয়ে দিন প্রথমে 3 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা, তার সাথে দিন সমপরিমাণ আগে থেকে তুলে রাখা দইয়ের সর এবং দিন 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ভালো করে মিশিয়ে এবার রান্নাটি হতে দিন ততক্ষণ যতক্ষণ না কাবাব গড়ার মতো অবস্থায় আসে।
রান্নাটি যখন এই পর্যায়ে আসবে এবং কড়াই থেকে ছেড়ে আসতে থাকবে, তখন আপনি বুঝবেন যে Kabab গড়ার মতো অবস্থায় এসে গেছে। আঁচ নেভান ও রান্নাটি ঠান্ডা হতে দিন। রান্নাটি খানিকটা ঠান্ডা হয়ে গেলে এর থেকে ছোট ছোট লেচি কেটে নিন। এবার সেটিকে গোল করে পাকিয়ে চ্যাপটা কাবাবের আকারে গড়ে আলাদা রাখুন। এবার আঁচে আবার বসান একটি চাটু অথবা ফ্রাইং প্যান এবং ঢেলে দিন ঘি। দুই পিঠ উল্টে সেঁকে নিন কাবাবগুলি। Kabab খাতাই কিন্তু প্রস্তুত। পরিবেশনের ঠিক আগে ওপর দিয়ে দিয়ে দিন অল্প করে লেবুর রস।